ওকে, সো ক্লাসে তো আমরা শিখে ফেললাম যে সকাল, সকালে, আজ সকালে, প্রতি সকালে এই ধরনের কথাগুলো আমরা কিভাবে বলতে পারি এবং গত বা আগামী দিয়ে আমরা কিভাবে আমাদের সেন্টেন্স বানাতে পারি। ফুল চার্টটাকে এবার আমরা আরেকবার প্র্যাকটিস করব, ঠিক আছে? আমরা রেডি?
জি।
ওকে, সকাল।
মর্নিং।
সকালে।
In the morning.
আজ সকালে।
This morning.
প্রতি সকালে।
Every morning.
Very good. বিকাল।
Evening.
বিকালে।
In the evening.
আজ বিকালে।
This evening.
প্রতি বিকেলে।
Every evening.
Very good. সন্ধ্যা।
Afternoon.
সন্ধ্যায়।
In the afternoon.
This হবে?
In the afternoon.
In the afternoon. আজ সন্ধ্যায়।
This afternoon.
প্রতি সন্ধ্যায়।
Every afternoon.
Every afternoon.
রাত।
Night.
Night.
রাতে।
At night.
প্রতি রাতে।
Tonight.
এবং সরি, আজ রাতে।
আজ রাতে
আজ রাতে টুনাইট।
এবং প্রতি রাতে।
Every night.
তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে যদি আমরা জেনুইনলি সকাল, বিকাল, সন্ধ্যা, রাত বলে আমরা বলবো মর্নিং, ইভিনিং, আফটারনুন, নাইট। যদি আমার কথাতে লে থাকে যে সকালে আমি এটা করি, বিকালে আমি এটা করি, সন্ধ্যায় এটা করি, রাতে এটা করি, তখন আমরা কি করি? একটা করে প্রিপোজিশন বসাই, তাই না? যেমন আমরা বলি in the morning, In the evening, In the
In the morning. In the evening.
In the Afternoon.
afternoon. এবং রাতেরটাতে একটু ডিফারেন্ট, রাতের বেলা আমরা ইন না বলে কি বলবো?
At
at. তখন আমরা বলি অ্যাট নাইট। যদি আমাদের কথার মধ্যে আজ থাকে, আজ সকালে, আজ বিকেলে, আজ সন্ধ্যায় কেউ কিছু একটা করেছে বা করবে, তখন আমরা কি বলবো? This.
This.
আজ হলে আমরা কমনলি কি বলবো?
This.
This. যেমন this morning, this evening, this afternoon.
This morning, this evening,
এবং এইখানে রাতেরটা একটু ডিফারেন্ট, এখানে আমরা দিস না বলে কি বলবো?
Tonight.
Tonight.
Tonight. Tonight মানে কি? আজ রাতে।
আজ রাতে।
যেমন আমরা একটু কিন্তু বিভিন্ন সেন্টেন্স বানিয়েছিলাম, তাই না? যে let's enjoy tonight অথবা let's watch a movie tonight, এইভাবে। আর যদি আমরা কথার মধ্যে প্রতি কথাটা থাকে, যেমন প্রতি সকালে কিছু একটা হয়, প্রতি রাতে আমি দাঁত ব্রাশ করি, এটাকে আমরা কি বলেছিলাম? কার কার মনে আছে? আমি দাঁত ব্রাশ করি।
I brush my tooth.
I brush my teeth, not tooth.
Every morning.
Every morning অথবা এভরি নাইট।
Every night.
I wash. আমি যদি বলতে চাই আমি আমার জামা কাপড় ধুই, তাহলে আমি কি বলবো?
I brush.
I wash my clothes every morning.
I wash my Every morning.
প্রতি সকালে আমি আমার জামা কাপড় ধুই। I wash my clothes every morning. আমি যদি বলি প্রতি সকালে আমি আমার বিছানা গোছাই, বিছানা গোছানোর ইংরেজি কি? Make bed. বিছানা গোছানোর ইংরেজি কি?
Make bed.
Make bed.
Make bed, ঠিক আছে? মেক, আর মার্কারে কালি নাই।
Make bed.
মেক বেড, মেক বেড মানে কি? বিছানা গোছানো।
বিছানা গোছানো।
তো আমি যদি বলি প্রতি সকালে আমি বিছানা গুছাই, I make my bed every morning.
Make my bed Morning.
I make my bed every morning, তাই না? আর আমরা কি বলেছি যে যখন আমরা আজ বা প্রতিদিন আমাদের সেন্টেন্সগুলো বানাবো, আমরা কি করব না, এর আগে প্রিপোজিশন বসাবো না, এই ফ্রেজগুলোর আগে কোনো প্রিপোজিশন বসাবো না। যেমন আমি বলি নাই I make my bed in every morning, তাই না? তাহলে এই দুইটার আগে আমরা কোনো প্রিপোজিশন বসাবো না। তারপর আমরা কি দেখেছি? গত। গত হলে আমরা কি বলবো?
Last.
গতদিন।
Last day.
গত মাস।
Last month.
গত বছর।
Last year.
Last year.
Exactly. আমি যদি বলি গত রবিবার?
Last Sunday.
Exactly. গত গ্রীষ্ম?
Last
Last summer.
গত বর্ষাকালে?
Last
Rainy
Last rainy
season.
Exactly. যদি এর উল্টোটা আমি বলি যে আগামী, তখন আগামীর জন্য আমি কি বলবো?
Next.
Next.
আগামীকাল?
Next day.
Next day.
Next day বদলে আমরা কি বলি কমনলি?
Tomorrow.
Tomorrow. দুইটাই কিন্তু হয়, তাই না? আমি টুমরো বলতে পারি, আমি নেক্সট ডে বলতে পারি। আগামী মাস?
Next month.
Next month.
আগামী বছর?
Next year.
Exactly. আমি যদি বলি আগামী সপ্তাহ?
Next week.
Next week.
Next week. আগামী রবিবার?
Next
Next Sunday.
Exactly. So এই চারটা আমরা এখন থেকে মনে রাখবো, প্র্যাকটিস করতে পারবো রেগুলারলি। একটু আগে যে সেন্টেন্সগুলো বানাইছি ওরকম আরো সেন্টেন্স বানাতে পারবো না?
হ্যাঁ, পারবো।
ইনশাল্লাহ। That's all for the class.